আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার ক্ষেত্রে তোমরা কিন্তু অনেকেই নিশ্চয়ন করেছো। নিশ্চয়ন করার জন্য প্রয়োজন হয়েছে পাঁচ হাজার টাকা। তবে তোমরা অনেকেই হয়তো বা জানো না কত টাকা মোট দিয়ে তোমাদেরকে ভর্তি হতে হবে, অর্থাৎ বাকি আর কত টাকা তোমাদেরকে দিতে হবে, এটা অনেকেই হয়তো বা এখনও ক্লিয়ার না। তাই অনেকেই কিন্তু আমাকে মেসেজ পাঠিয়েছো, অনেকে ইমেল করেছো, কমেন্ট করেছো, জানতে চেয়েছো গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে কত টাকা প্রয়োজন হয় এবং কোন বিশ্ববিদ্যালয়ে হলের সুবিধা রয়েছে, কোন বিশ্ববিদ্যালয়ে হলের সুবিধা নেই। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত তথ্য দিব, খুঁটিনাটি অনেক বিষয় নিয়ে আলোচনা করবো, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, প্রথমে আমরা গুচ্ছের বিশ্ববিদ্যালয়ে ভর্তিতে খরচ এবং হল তথ্য জানিয়ে নেই, অবশ্যই তথ্যগুলো পরিবর্তনশীল। প্রথমে আসি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সেখানে ভর্তি হতে প্রায় আনুমানিক আট হাজার একশো টাকার কম বেশি খরচা হয়। বিশ্ববিদ্যালয়টিতে ছেলেদের জন্য তিনটি, মেয়েদের জন্য দুটি, সর্বমোট পাঁচটি হল রয়েছে। এখানে তোমরা পাঁচ হাজার টাকা যে দিয়েছো সেটা বাদ দিয়ে বাকি টাকা দিয়ে কিন্তু তোমাদেরকে ভর্তি হতে হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিজ্ঞানের ক্ষেত্রে প্রায় বারো হাজার চারশো টাকার কম বেশি খরচা হয়। বাণিজ্য এবং মানবিকের ক্ষেত্রে প্রায় দশ হাজার চারশো চল্লিশ টাকার খরচা হয়। এখানে হলের সুবিধা নেই। মেয়েদের জন্য একটি হলের কাজ ইতিমধ্যে শেষ হয়েছে, আপডেট পাওয়া মতো ইনশাআল্লাহ জানিয়ে দিব। খুলনা বিশ্ববিদ্যালয় বিজ্ঞানের ক্ষেত্রে প্রায় প্রায় সতেরো হাজার একশো তিরিশ টাকা থেকে ষোলো হাজার একশো তিরিশ টাকার মতো খরচা হয় বিভাগ ভেদে। বাণিজ্য এবং মানবিকের ক্ষেত্রে প্রায় তেরো হাজার একশো তিরিশ টাকা থেকে বারো হাজার একশো তিরিশ টাকার কম বেশি খরচা হয়। বিশ্ববিদ্যালয়টিতে ছেলেদের জন্য তিনটি, মেয়েদের জন্য দুটি, সর্বমোট পাঁচটি হল রয়েছে। ইসলামী বিশ্ববিদ্যালয়ে সকল বিভাগের জন্য আনুমানিক প্রায় বারো হাজার টাকার কম বেশি খরচা হয়। এখানে ছেলেদের জন্য পাঁচটি, মেয়েদের জন্য তিনটি, সর্বমোট আটটি হল রয়েছে। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য শাখার ক্ষেত্রে অ্যাভারেজে প্রায় পনেরো হাজার একশো চল্লিশ টাকা খরচা হয় কম বেশি। ছেলেদের ক্ষেত্রে ছটি, মেয়েদের ক্ষেত্রে তিনটি, সর্বমোট নটি হল রয়েছে এই বিশ্ববিদ্যালয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয় গোপালগঞ্জ বিজ্ঞানের ক্ষেত্রে প্রায় চোদ্দ হাজার আটশো টাকার মতো খরচা হয়। বাণিজ্য এবং মানবিক শাখার ক্ষেত্রে প্রায় তেরো হাজার আটশো টাকার কম বেশি খরচা হয়। এই বিশ্ববিদ্যালয়ে ছেলেদের জন্য তিনটি, মেয়েদের জন্য দুটি, সর্বমোট পাঁচটি হল রয়েছে। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে বিজ্ঞানের ক্ষেত্রে ষোলো হাজার থেকে প্রায় পনেরো হাজার পাঁচশো টাকা কম বেশি খরচা হয়। বাণিজ্য এবং মানবিকের ক্ষেত্রে পনেরো হাজার একশো পঞ্চাশ টাকা থেকে ষোলো হাজার টাকার কম বেশি খরচা হয়। এই বিশ্ববিদ্যালয়ে ছেলেদের জন্য তিনটি, মেয়েদের জন্য দুটি, সর্বমোট পাঁচটি হল রয়েছে। মাওলানা ভাসানীতে বিজ্ঞানের ক্ষেত্রে ষোলো হাজার নয়শো ষাট টাকা এবং বাণিজ্য এবং মানবিক শাখার ক্ষেত্রে ষোলো হাজার একশো থেকে পনেরো হাজার নয়শো চল্লিশ টাকার কম বেশি খরচা হয়। হল সুবিধা এখানে রয়েছে, ছেলেদের জন্য চারটি, মেয়েদের জন্য তিনটি, সর্বমোট ষাটটি হল রয়েছে। এখানে যে অ্যামাউন্ট নিয়ে আমি আলোচনা করেছি সেটা প্রাথমিক নিশ্চয়ন করে মূল মূল ফি থেকে পাঁচ হাজার টাকা বাদ দিয়ে বাকি টাকা দিয়ে তোমাদেরকে ভর্তি হতে হবে, যেটা বললাম। এবার আসি বাকি বিশ্ববিদ্যালয়। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রায় সতেরো হাজার সাতশো টাকার মতো খরচা হয়। এই বিশ্ববিদ্যালয় ছেলেদের জন্য একটি, মেয়েদের জন্য একটি, সর্বমোট দুটি হল রয়েছে। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আনুমানিক প্রায় বারো হাজার থেকে তেরো হাজার পাঁচশো টাকা খরচা হয়। ছেলেদের জন্য দুটি, মেয়েদের জন্য দুটি, সর্বমোট চারটি হল রয়েছে। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে প্রায় সাত হাজার টাকার কম বেশি খরচা হয়। ছেলেদের ক্ষেত্রে পাঁচটি, মেয়েদের ক্ষেত্রে তিনটি, সর্বমোট আটটি হল রয়েছে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল বিশ্ববিদ্যালয় বিজ্ঞানের ক্ষেত্রে প্রায় দশ হাজার টাকার মতো খরচা হয় ভর্তির ক্ষেত্রে, অবশ্যই এটা পরিবর্তনশীল। ছেলেদের ক্ষেত্রে একটি, মেয়েদের ক্ষেত্রে দুটি, সর্বমোট এখানে তিনটি হল রয়েছে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ভর্তিতে বিজ্ঞানের ক্ষেত্রে এগারো হাজার থেকে প্রায় নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা খরচা হয়। বাণিজ্য ও মানবিক শাখার ক্ষেত্রে নয় হাজার আটশো থেকে নয় হাজার ছয়শো পঞ্চাশ টাকার কম বেশি খরচা হয়। এই বিশ্ববিদ্যালয়টিতে ছেলেদের জন্য দুটি, মেয়েদের জন্য দুটি, সর্বমোট চারটি হল রয়েছে। বরিশাল বিশ্ববিদ্যালয় বিজ্ঞানের ক্ষেত্রে প্রায় সতেরো হাজার ছশো পঞ্চাশ টাকার কম বেশি খরচা হয়। বাণিজ্য এবং মানবিকের ক্ষেত্রে প্রায় পনেরো হাজার একশো পঞ্চাশ টাকার কম বেশি খরচা হয়। ছেলেদের জন্য দুটি, মেয়েদের জন্য দুটি, সর্বমোট চারটি এখানে হল রয়েছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয় যেখানে প্রায় উনিশ হাজার দুশো ষাট টাকা থেকে প্রায় ষোলো হাজার দুশো ষাট টাকা বিভাগ ভেদে প্রয়োজন হয়। ছেলেদের জন্য তিনটি, মেয়েদের জন্য দুটি, সর্বমোট পাঁচটি হল রয়েছে। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এখানে সকল বিভাগের ক্ষেত্রে প্রায় পনেরো হাজার পাঁচশো চল্লিশ টাকা থেকে পনেরো হাজার দুশো নব্বই টাকার কম বেশি খরচা হয়। হল সুবিধা রয়েছে, ছেলেদের জন্য দুটি, মেয়েদের জন্য দুটি, সর্বমোট চারটি হল রয়েছে। আর এখানেও মূল যে ফিটি রয়েছে তোমাদের সাথে আলোচনা করলাম, এখান থেকে পাঁচ হাজার টাকা বাদ দিয়ে, অর্থাৎ নিশ্চয়নের পাঁচ হাজার টাকা বাদ দিয়ে বাকি টাকা দিয়ে তোমাদেরকে ভর্তি হতে হবে। এছাড়াও বন্ধুরা নতুন কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে, এর মধ্যে রয়েছে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় যেখানে সতেরো হাজার ছশো পঞ্চাশ টাকার কম বেশি খরচা হয়। হলের তথ্যগুলো এখনও পাওয়া যায়নি। শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় বিজ্ঞানের ক্ষেত্রে প্রায় বিশ হাজার পাঁচশো টাকা, বাণিজ্য এবং মানবিকের ক্ষেত্রে সতেরো হাজার পাঁচশো টাকা খরচা হয়। ছেলেদের জন্য হলের তথ্যটি পাওয়া যায়নি, তবে মেয়েদের জন্য একটি হলের তথ্য পাওয়া গেছে। বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিজ্ঞানের ক্ষেত্রে প্রায় বাইশ হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে পঁচিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা খরচা হয়। বাণিজ্য এবং মানবিকের ক্ষেত্রে তেইশ হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা খরচা হয়। ছেলেদের জন্য একটি, মেয়েদের জন্য একটি, সর্বমোট এখানে দুটি হল রয়েছে। রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বিজ্ঞানের ক্ষেত্রে প্রায় আঠারো হাজার নয়শো টাকা, বাণিজ্য এবং মানবিকের ক্ষেত্রে প্রায় সতেরো হাজার একশো দশ টাকার মতো। হলের তথ্য পাওয়া যায়নি। চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে প্রায় পনেরো হাজার আটশো পঁচানব্বই টাকার কম বেশি খরচা হয়। হলের তথ্যটি পাওয়া যায়। কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয় বন্ধুরা বিজ্ঞানের ক্ষেত্রে প্রায় হাজার পাঁচশো টাকা, গণিত এবং সিএসসির ক্ষেত্রে, বাণিজ্যের ক্ষেত্রে প্রায় ছয় হাজার পাঁচশো টাকা খরচা হয়, মানবিকের ক্ষেত্রে ছয় হাজার পাঁচশো টাকার প্রয়োজন হবে। তবে হলের তথ্যটি পাওয়া যায়নি। বন্ধুরা পিরোজপুর এবং সুনামগঞ্জ বিশ্ববিদ্যালয় নতুন এবার যুক্ত হয়েছে, এদের তথ্যগুলো এখনো পাওয়া যায়নি। তো বন্ধুরা এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।